আজকের টপিকটি হলো পিশাতি গাছের শিকড় দিয়ে শরীর বন্ধ করা শিখুন। মাত্র একটি গাছ আর একটি নকশা দিয়ে আপনার শরীর বন্ধ করতে পারবেন গ্যারান্টি সহকারে। এই হলো পিশাতি গাছ। আপনারা দেখছেন তান্ত্রিক ফজলু কবিরাজ ইউটিউব চ্যানেল। দেশ ও দেশের বাইরে থেকে যে সমস্ত ভিউয়ার সাবস্ক্রাইবার আমার বন্ধুরা ভিডিওটি দেখতেছেন, সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। অন্য অন্য জাতির জন্য নমস্কার বা আদাব। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। অনেক ভাই আছে লেখাপড়া জানে না, আরবি জানে না, আরবি লিখতে পারে না। অনেকেই চান যে গাছ দিয়ে সহজভাবে শরীর বন্ধ করে বন্ধ রাখার তদবির। এই জন্য আমি নিয়ে আসলাম আপনাদের মাঝে। কিচ্ছু লাগবে না, শুধু একটি তাবিজ নিয়ে আসবেন। নিয়ে এসে একটি গাছ, পিশাতি গাছ, গাছটার নাম হলো পিশাতি গাছ। এই হলো পিশাতি গাছ। এর পাতা ঝরে পড়ে গেছে, অনেকদিন আগে উঠানো। আপনারা নেটে সার্চ দিলেও পাবেন, পিশাতি গাছ বলে যদি সার্চ দেন তাও পাইতে পারেন। তারপরেও এটা আমি ছবি করে, গাছ থেকে ছবি করে ভিডিও শেষ অংশে গাছ থেকে ছবি করে ছবিটা শেষ অংশ দিয়ে দিব গাছটা চেনার জন্য। এই গাছটা উড়াবেন কিভাবে? যদি আমাবস্যার রাত যখন শুরু হবে, আমাবস্যার দিন যদি গাছ কিছু সংখ্যা উঠায় রাখবেন, সারা বছর ব্যবহার করতে পারবেন। ওটা কার্যকারী বেশি, ওটা কেউ কাটতে পারবে না। আর ওছাড়াও যদি এমনি নর্মালিভাবে করতে চান, শনিবার দিন এই গাছটা উড়াইতে হবে। শনিবারের দিন এই গাছটা উড়াইবেন। পিশাতি গাছ উঠানোর পর এই যে এখান থেকে কিছু সংখ্যক শিকড় ছিঁড়ে নিয়ে আপনার একটা তাবিজের ভিতরে ভরবেন। ভরার পর মোম দিয়ে মুখটা ভালো করে বন্ধ করে দিবেন, আর কিচ্ছু দরকার নেই। যদি পারেন এই যে এরকম একটা নকশা, এটা বানাইতে দোকানে নকশাটি কিনতে পাওয়া যায়, বিভিন্ন নকশা আছে। এগুলো নকশা আপনারা কিনে নিয়ে আসবেন, কিছু সংখ্যক নকশা কিনে নিয়ে এসে রাখবেন। পিশাতি গাছের শিকড় আর এই নকশা, অল্প একটু পিশাতি গাছের শিকড় আর এই নকশা একত্র করে আপনারা তাবিজের ভিতরে ভরে মোম দিয়ে মুখ বন্ধ করে দিবেন। আজীবনের জন্য শরীর বন্ধ হয়ে যাবে। তবে এটি যে কেউ কাটতে পারবে, যে কোনো তান্ত্রিক কবিরাজ যারা আছে, কবিরাজ যারা এটা কাটতে পারবে না, যারা তান্ত্রিক লাইনে কাজ করে ওরা এটা কাটতে পারে। অন্য অন্য শরীর বন্ধ কাটা যে কোনো সময় কাটা যায়। তবে এই গাছটা যদি আপনারা অমাবস্যার রাত্রে উড়াইতে পারেন, পিশাতি গাছ দিনের বেলা দেখে রাখবেন, অমাবস্যার সময় শুরু হবে, এই সময় যদি পিশাতি গাছটা উড়াইতে পারেন, তাহলে এই গাছের শিকড় দিয়ে শরীর বন্ধ করে দিলে কোনো দেবদানব, কোনো তান্ত্রিক কেউ এই তাবিজ কাটতে পারবে না, নষ্ট করতে পারবে না। এটা হলো গ্যারান্টি। আর যদি শনিবার দিন উঠে কাজ শরীর বন্ধ করে দেন, তা তো কাজ হবে, শরীর বন্ধ হয়ে থাকবে। তবে এটা যারা অত্যন্ত শক্তিশালী তান্ত্রিক এরা কাটতে পারবে। যেমন আমি যে কোনো শরীর বন্ধ 1 সেকেন্ডের ভিতরে কেটে দিই, এই জিনিস আমার কাছে আছে। এরকম কিছু লাইনে কিছু লোক আছে, এরা এইগুলো কাটতে পারে। এই জন্য আমি বলবো, যদি শক্তিশালীভাবে করতে চান, অমাবস্যা রাত্রে এই গাছটা উঠায় রাখবেন, সারা বছর সারা মাস ব্যবহার করতে পারবেন, তাহলে এটা কেউ কাটতে পারবে না। আর এমনি নর্মালিভাবে এই তাবিজটা আপনারা ব্যবহার করতে পারবেন। আজকে এই ভিডিওটা এই পর্যন্তই। যদি আপনারা তান্ত্রিক ক্রিয়া, তন্ত্রমন্ত্র, কবিরাজি শিখতে চান, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, লাইক কমেন্ট করুন, শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেন। আমার আগের আর একটা চ্যানেল ছিল ফজলু কবিরাজ নামে, চ্যানেলটা বন্ধ করে দেওয়ার কারণে এটা নতুন চ্যানেল খুলছি। আপনাদের সহযোগিতায় আমি গুরুমুখী বিদ্যাগুলো আবার প্রচার করতে চাই। আপনারা শেয়ার করে সমাজে ছড়িয়ে দেন, সবাই যেন এখান থেকে শিক্ষা করে উপকৃত হতে পারেন, শিখতে পারেন। যারা শিখতে চান আমার সাথে যোগাযোগ করে আসবেন, যারা কাজ করাতে চান আমাকে দিয়ে কাজ করাতে পারবেন যে কোনো কাজ। আমি ভিডিও লম্বা করছি না, এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত।